রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় জয় শ্রীরাম, জয় হনুমান। বন্ধুরা, রাম জন্মভূমি অযোধ্যাতে আপনাদের স্বাগত জানাচ্ছি।
अयोध्या अयोध्या ए मेरे प्यारे राम, बोलो जय जय।
জায়গায় জায়গায় লঙ্গর চলছে, খাওয়া দাওয়া নিয়ে কোনো চিন্তা নেই। মানুষ কিন্তু খাওয়া দাওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছে। এখানে দেখুন, এই দুটো করে প্রথমে রুটি দেওয়া হচ্ছে, তারপর ভাত দেওয়া হচ্ছে দেখুন, তারপর তরকারি দেওয়া হচ্ছে এবং শেষে দেওয়া হচ্ছে ডাল। তো পরিষেবা ভীষণ সুন্দর। গরিব মানুষ যারা ভাবছেন অযোধ্যা ধামে আসবেন, তবে কোথায় থাকবো কোথায় খাবো কোনো চিন্তা নেই, প্রভু রাম সব ব্যবস্থা করে দিয়েছে। আপনারা জাস্ট চলে আসুন, তাহলেই হবে। দেখ, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। দেখুন কিভাবে মানুষ সেবা করছে মানুষের, সত্যি অবাক লাগছে দেখে। যে যেমন প্রয়োজন সে তেমনই খাবার দাবার নিচ্ছে।